Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা ছিল আমাদের অ্যানিভার্সারির ব্লগ। তো অনেক দেরি হয়ে গেল দিতে। অ্যানিভার্সারি ছিল আমাদের সাতাশে জানুয়ারি, আর অনেকটা বেশ এক মাস মতো দেরি হয়ে গেল ব্লগটা আপলোড করতে। আসলে কি বলতো, অনেক ব্যস্ততার মাঝখানে হয়ে ওঠেনি। আর এই ব্লগটা যেহেতু অনেক আমাদের কাছে স্পেশাল ব্লগ ছিল, সেই কারণে ভেবেছিলাম সব ভিডিওগুলো একসঙ্গে অ্যাটাচ করে ভালো করে এডিট করে দিতে পারবো। তো সেই ভেবে ভেবেই অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো এখন বেজে গেছে রাত বারোটা, আর আমার বর এখন রেডি হচ্ছে ফটো তুলবে বলে। আমি বলেছি এইরকম আবিঝাবি হয়ে ফটো তুললে আমি একেবারেই তোমাকে ফ্রেমে নেব না, আমি বলেই দিয়েছি। আর যেহেতু এই বছরটা আমাদের কাছে অনেক স্পেশাল, কারণ আমরা এই বছর পাঁচ বছর পূর্ণ করলাম বৈবাহিক জীবনে। অনেক ঝামেলা, অনেক অশান্তি, সব কিছু তো সব সংসারে হয়েই থাকে, তারপরে দুজন দুজনের পাশে থাকলেই সেইটাই তো আসল জীবন, তাই না? তো অনেক আমাদের মধ্যেও যে অশান্তি হয় না তা না, আমাদের মধ্যে আমরা যে ঝগড়া করি না তা না, তবে সব কিছুর মধ্যে একটা ভালোবাসা সব সময় থাকে। তো সেইভাবেই কাটিয়ে এসেছি, ফেলে ফেলে এসেছি বলবো পাঁচ বছর। পাঁচ বছর পর ছয় বছরে পা দিচ্ছি এই বছর। তো আশীর্বাদ করো আগামী বছরগুলো জীবনের প্রত্যেকটা দিনই যেন খুব ভালো করে এরকম মিষ্টি করেই কাটাতে পারি। আর তেমন কিছু আয়োজন করিনি, কারণ একটা বিশেষ কারণ হচ্ছে যে আমরা সোমবার করে আমরা নিরামিষ খাই, আর এই দিনটা পড়েছিল সোমবার। তো সেই কারণেই কি করেছিলাম, নিরামিষের ব্যাপারটা ছিল, তাই ডিনারটা আমরা আগের দিন থাকতে মানে রাত বারোটার আগেই আমরা আমরা প্রায় ডিনারটা করি, সাড়ে দশটার মধ্যে করে ফেলি। তো ডিনারটা করে তারপর গিয়েছিলাম একটু কেক কিনতে। তো বারোটার আগে কেকটা কেটে ফেলেছিলাম, কারণ খেতে হবে তাই না, কেকটা তো আবার ডিম দিয়ে বানানো থাকে। আর আমার বরের এই যে এই জায়গার ভিডিওটা তোমরা কি খেয়াল করলে কেউ? মানে আমি পরে যখন ভিডিওটা এডিট করি তখন দেখে যে আমার কি হাসি পাচ্ছিল। আমার সোয়েটারের মধ্যে এক টুকরো একদম কেক পড়েছিল, ও সেইটাকেও খুঁটে খুঁটে খাচ্ছে। পরে ওকে যখন ভিডিওটা দেখি ও বলছে আমি সম্পূর্ণ অন্যমনস্ক হয়ে খেয়েছি, আমার একেবারে খেয়াল নেই। আর তারপরে খুব সুন্দর একটা গান ও আমার জন্য গেয়েছিল, গানটা তোমাদের আমি ওর ভয়েসেই শোনাবো, ছোট্ট করে কাট করে দিয়েছিলাম, কাট করেই শোনো যেটুকু আছে।
प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना। मर जाएंगे आशिक वरना इतना करम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
এইটুকু।
प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
Good morning everyone. তো এখন বেজে গেছে, গুড মর্নিং ঠিক বলা যায় না, এখন বেজে গেছে দুপুর সাড়ে বারোটা। তো যেহেতু অ্যানিভার্সারি স্পেশাল ডে, সেই কারণে কিছু তো একটু বানাতে হবে। আর তার উপর আজকে সোমবার, সোমবারে আমি আর শুভ নিরামিষ খাই, তো সেই কারণে নিরামিষের ওপর কিছু বানাতে হবে। তো ভেবে ভেবে পাচ্ছিলাম না যে কী বানানো যায়, তো নিয়ে চলে এসেছি একটুখানি পনির। এই যে পনির, এইখানটা এগুলো আমাদের মিষ্টির দোকানে পাওয়া যায় আর প্যাকেটও পাওয়া যায়, বুঝলাম। এই কারণে বলছি, কারণ পনির তো মিষ্টির দোকানেই পাওয়া যায়, কিন্তু ব্যাপার হয়ে গেছে এখানে আমাদের অনেক দোকানে, মুদিখানা দোকানে এমনি প্যাকেটগুলো পাওয়া যায়, কিন্তু প্যাকেটগুলো ওই খুব একটা ভালো হয় না। তো সেই কারণে চেষ্টা করি এই যেগুলো অরিজিনাল সেইগুলোই নিয়ে আসার চেষ্টা করি। তো নিয়ে এসেছি অনেকটাই বেশ। এটাকে এখন রান্না করবো, এমনি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এইটা ছিল সাতাশে জানুয়ারি ইভিনিংয়ের ভিডিও। বর অফিস থেকে আসার পর দুইজন মিলে একটু বেরিয়েছিলাম। আর প্রায় অনেক দিন ধরেই আমি একটা নাকের পরে থাকতাম আগে, দেখতে দেখেছিলে যে ওটা অনেকটা বড়, তো আমার খুব একটা ভালো লাগতো না, সবসময় নাকের নাকছাবিটার মধ্যে না অনেক ময়লা জমে যেত, আর প্রত্যেকদিন স্নান করে এসে পরিষ্কার করা একটা আলাদা ঝামেলা ছিল। তো সেই কারণে আমি বলেছিলাম যে আমার এটা খুব অসুবিধে হয়। তো ও আমাকে কি করেছিল, এই অ্যানিভার্সারির দিনকেই একটা গিফট দিয়েছিল, সেটা হলো ছোট্ট দেখে একটা নাকচাবি। তো সেটা আমি ফটো দিয়ে দিচ্ছি, দেখে নেবে। আর তারপরেই মেয়েরা জানোই তো বাইরে আর কিছু খাক না খাক ফুচকা একটু খাবেই। তবে আমার ফুচকার প্রতি তেমন লোভ না থাকলেও আজকে স্পেশাল দিনে বরের কাছে আবদার করলাম একটু ফুচকা খাবো। আর তারপর বাড়ি গিয়ে আজকে হবে পরোটা।
কি সুন্দর ময়দাটা মেখেছো সোমা।
হুম, তুমিও শিখে যাবে, তুমি যদি রোজের রোজে রান্না করো, ঠিক আছে, আমার মতো তুমি যদি রোজের রাতে এসে রুটিটা করো, তা তুমিও তুমিও শিখে যাবে।
হুম, এটা সেই দিন ছিল বিয়ের দিন, কি বলেছিলাম মনে আছে সেই বছর?
কি কি
এটা সেই দিন যেদিন একটা শিকারী বাঘ একটা শান্ত ইঁদুরে পরিণত হয়।
হ্যাঁ হ্যাঁ, আর সেই ইঁদুরটা এখন কি করছে?
এটা সেই দিন, আমি সেই দিনের কথা বলেছিলাম।
ওটা কিন্তু পরোটা হবে। হ্যাঁ, অত বড় করে পরোটা বেলে না, ছোট্ট করে শুধু
আমি একটু স্পেশাল
স্পেশাল করতে গিয়ে আমার গ্যাস ওখানে জ্বলে আছে, গ্যাস এমনিতেও শেষ হয়ে এসছে, লাগাতে হবে। আমি চাইছি ওই গ্যাসেই পুরো পরোটাটা করে নিতে।
কম তেল দিই, যেটা চার কোনা পরোটা করেছি, এটা টেস্ট বেশি হবে।
হুম, ভালোই তো হয়েছে। আমিও যখন প্রথম প্রথম করতাম এর থেকেও বাজে করতাম, সত্যি কথা। নিজে যেটা খারাপ করি সেটা অ্যাকসেপ্ট করবো না, অথচ অন্যের ভুল ধরবো, এতটাও বাজে নয় আমি।
না না না, ছোট হয়ে গেল তো।
তাই জন্য তো বললাম ভালো করে করো।
ঠিক আছে, দেখো পরেরটা দেখে নেবে।
এই এইটুকু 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 আমি এটাকে টেনে টেনে বাড়াবো, এই কেটে যাচ্ছে টেনে বাড়াতে গেলে।
ছেড়ে ছোট হয়ে গেল নিজে থেকে, আমি কি করবো? আর একটু বড় করে বেলে দেবো, পাতলা করে।
হ্যাঁ, বাড়িতে এসে ময়দা মেখে এখন পরোটা করা হচ্ছে। আর সকালবেলাতেই তো আমি পনিরটা করে রেখেছিলাম, যেহেতু নিরামিষ বাইরের খাবারও খাওয়া যাবে না, সেই জন্য ঘরের আয়োজন। আর পনিরটা তো সব ক্ষেত্রেই খাওয়া যায়। সকালবেলা নিরামিষ পনির করে ফ্রিজে রেখে দিয়েছি, একটু শুধু গরম করে নেব আর পরোটাটা হয়ে গেলেই হবে। তো আমার বরকে একটু বললাম যে আমি তো সবসময় করি, আজকের দিনটা একটু তুমি করো, তো ওকে এর পরেরগুলো ওকে দিয়েই করাবো।
আমি বলেছিলাম দু হাজার উনিশে সাতাশে জানুয়ারি আমি এই কথাটাই বলেছিলাম রাত্রিবেলা, আমার বন্ধুরাও সাক্ষ্য ছিল বাসর রাতে, যেটা সেই দিন যেই দিন একটা শিকারী বাঘ একটা শান্ত ইঁদুরে পরিণত হয়, এ সেই দিন। History repeat itself and today is the day, actual day, যেখানে ইতিহাস আবার সেই রিপিট হচ্ছে, সেই দিন সেই দিনে রিপিট হচ্ছে। শিখে নেবে পরোটা ভাজা কাকে বলে আমার থেকে, তাহলে আর আমাকে করতে হবে না। কম তেলে পরোটা ভাজা, আমি কখনো কখনো জল দিয়েও পরোটা ভাজি। তাহলে রং তুলে নিয়ে এসো, সুন্দর করে করছি।
আমার বরের তো পরোটা ভাজা হয়ে গেছে। আর দুপুরবেলা আমি পনিরের পনির মশালা সেটা বানিয়ে রেখেছিলাম, সেটা এখন গরম করছি, হয়েই এসেছে প্রায়। আর যখন কেক আনতে গিয়েছিলাম তখন একটু এনেছিলাম ছানার পায়েস। পায়েস এমনি বাড়িতে বানালে বানানোই যায়, কিন্তু আমি পায়েস একেবারেই খাই না, মানে খাই না। তো সেই কারণে আমার বর যেহেতু পায়েসটা একটু ভালোবাসে, সেই কারণে ওর জন্য ছানার পায়েস এনে দিয়েছিলাম। এখন রেডি করছি খাবার দাবার। আর প্রত্যেক বছর কি করি আমরা এই স্পেশাল দিনগুলোতে একটু বাইরে ডিনারটা করার চেষ্টা করি। তবে এই বছর যেহেতু সোমবার পড়ে গেছে আর সোমবারটা আমরা নিরামিষই খাই, তো সেই কারণে বাইরে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করিনি। বাড়িতে যেটুকু নিজে পারি সেরকমই রান্না করেছি।
তো হ্যাঁ, অন্য সময় কি হয় ব্যাপারটা তা নয়, এমন নয় যে যে খেতে পারি না বাইরে, কিন্তু বাইরে খাওয়াটা না অনেকটা মানে ব্যয়বহুল হয়ে যায়। তো সেই টাকায় বাড়িতে রান্না করাটা আমার জন্য, মানে আমি বেশি পছন্দ করি যে বাড়িতে রান্না করে খাবো। এমনও হয়েছে বাইরে খাওয়ার জন্য প্ল্যানিং করেই বেরিয়েছি, মাঝ রাস্তায় মনে হয়েছে যে বাইরের খাবার না খেয়ে বাড়িতে বিরিয়ানির চাল আছে সেটা দিয়েই ভাত করে নেব, আর মাংস নিয়ে চলো, মাংস কষা দিয়ে বিরিয়ানির চালের ভাত খাবো। তো এইরকম করেই অনেকবার খাওয়া দাওয়া বাইরে ক্যান্সেল করেছি। জানি না তোমরা এটাকে কৃপণতা বলবে কি না, তবে আমার বাইরের খাবার টুকটাক ভালো লাগে, কিন্তু যখন মনে হয় যে ব্যয়বহুল অনেকটা, তখন চারিদিকে চিন্তা করে নিজেই আবার কমিয়ে দিই। অনেকে বলে যে বউরাই বাইরে খেতে পছন্দ করে, তবে হ্যাঁ আমিও এই রকমই পছন্দ করি। আমার বরকেও মাঝে মধ্যে এই কথায় কথায় আমি তাতিয়ে থাকি যে বউকে মাঝে মধ্যে বাইরে খাওয়াতে নিয়ে গেলে ভালোবাসা বাড়ে। ও মাঝে মধ্যে নিয়েও যায়, তবে পেট ভরা খাবার টাবার আমরা খুব একটা খাই না। বাইরে খেলে একটু চাউ খেয়ে চলে এলাম, বাড়িতে এসে আবার ভাত খেলাম। কখনো এক প্লেট চাউ বিরিয়ানি নিয়ে দুজন মিলে খেলাম, বাড়িতে এসে ভাত খেলাম, এইরকমই করি। তো যাই হোক, আজকের দিনটা আমাদের তো খুব ভালো কাটলো। আর তারপর রাত্রিবেলা ছিল আমাদের একটুখানি ভিডিও শ্যুট, তো এরই কিছু ফটো আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, সোমা গায়েন নামক পেজটায়। তো কেউ যদি দেখতে চাও সেখানে গিয়ে দেখে নিও। আজকের মতো tata, good night, sweet dream.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.